কন্টিনিউ বান্ধবী থেমে গেলেন কেন? বান্ধবী যখন স্লোগান মনে হারে যায় তখন আর কি বাকিটা ইতিহাস। তাহলে এখন কেমনটাই লাগে আপনারাই বলেন।
এইটা কি কোনো কথা?
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালি নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কেমন হবে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিনও যাবে, চাটপুলি থাকবে।
তেমন কিছু না, ছাত্রলীগের নেতা যখন ভাষণ দেয়, আরে ভাই এটা কোনো ভাষণ দেওয়ার জায়গা হলো? বোঝে না কিছু।
ঠান্ডা দেন তো। এই না। হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি তো মনে বলে মানি ব্যাগ গাড়ি থুই আছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে টেনশন করিস কে, আমি তোর বন্ধু আছি না। আমি জানি তুই মনের বলে মানি ব্যাগ থুই আসবো, এই জন্য তো আমি নিয়ে আসছি। নে তোর মানি ব্যাগ।
এরকম বন্ধুকেই তো দরকার ভাই, তাহলে তো ফকির হইতে বেশি সময় লাগবে না। বন্ধু দশটা লাগে না, এরকম একটা বন্ধু থাকলেও যথেষ্ট। আর কিছু বলার নাই গাইজ আমার।
সুপ্রিয় দেশবাসী, আমি কিন্তু এই মুহূর্তে একটা হিন্দু কাছে যে বাড়িটি মনোহরগঞ্জের ডাক্তার ডাক্তার বাড়ি হিসেবে পরিচিত। তো আপনারা জানেন যে আমরা এখানে কিন্তু দাওয়াতি মানে মানবিক কাফেলা আমাদের পক্ষ থেকে ভালোবাসার সামগ্রী তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। তারা হিন্দু ধর্মের হলো, আমি যখন এসেছি তারা আমাকে চিনতে পেরেছেন।
হুজুর দেখে নৌকা আবার যেন না ডুবে যায়। এটা হইলো শেষমেশ, তাহলে আমরা জানতেই পারলাম স্বয়ং সম্পূর্ণ করতে পারলো না আর কি। তবে যাই হোক, তাই হুজুর মানে বুঝতেই তো পারতেছেন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও কাবিন কত দিবেন?
মানে
এত কম টাকা কেন? ভালোবেসে?
Thanks.
আপনি কি কাবিনের টাকাকে বেশি গুরুত্ব দিচ্ছেন না ভালোবাসাকে?
হায় হায়, ইতনা সুকুন।
জীবনে আর কি অনেক ভালোবাসাই দেখলাম, কিন্তু এরকম ভালোবাসা কোনোদিনও দেখিনি। কাবিন মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে আসল ভালোবাসা, সম্মান করি তাদের ভালোবাসার।
ভুল করে কোনো বন্ধু নাস্তা করতে ডাক দেয়, তারপর মেসেজটা ডিলিট করার পর এমনটাই লাগে। এখন ছেলেটার কেমনটাই লাগতেছে আপনারাই বলেন।
খুব অন্যায় হয়েছে।
আমার পুরান ছবিতে লাগা দিবি কেমনে? আমি আমার পুরান ছবি অনেক আগে ডিলিট করে দিছিলাম। নাইস এন্ড অ্যাট্রাকটিভ। হ্যাঁ,
নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, এই কমেন্টটা কোথাও দেখছেন নাকি? দেখলে তো জানেন এই বিষয়টা কি। তবে এফবি খুব লাড়াচাড়া দিচ্ছে।
এই বন্যা আমার ঘর বাড়ি ডুবাই লাগে গেছে ভাই, এখন কিচ্ছু খাইতে পারতাছি না ভাই, বন্যায় পুরা সব ডুবে গেছে। আপনি আমার কিছু খাওয়ান ভাই। ওই গেলেন ঠিক।
হারামি হো বেটা।
কেউ সাহায্য করুক বা না করুক, ম্যাটার করে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটি। বন্যার বাণী আসছে দেখি ভাই এই গানগুলো যে লাগাইছে। না আপনারা ভিডিও বানাইছেন খুব ভালো হয়েছে, না বানালে তো আমরাও জানতে পারলাম না হয়।
ঠিক বলেছো।
মা, আমি ওকে বিয়ে করতে চাই, আজ থেকে ও তোমার বৌমা।
এ তুই কাকে ধরে নিয়ে এসেছিস?
আমি আপনাকে প্রথম থেকে বলি,
এ আমার বাড়ির বউ হওয়ার উপযুক্ত নয়। এর মধ্যে এমন কি আছে?
মা, এর মধ্যে তোমার নাতি আছে।
উপযুক্ত না হইলেও এখন ঠিক উপযুক্ত হইবে, কারণ এইটা ছাড়া কোনো উপায়ও নেই। বড় সম্পদ আছে তার মধ্যে।
আচ্ছা।
প্রেম করেছেন কখনো? হ্যাঁ করেছি। এখন কি রিলেশনে আছেন নাকি ব্রেকআপ হয়ে গেছে? ব্রেকআপ। আচ্ছা, ব্রেকআপ হয়ে গেছে, কেন হয়েছে জানতে চাইবো না, তবে সেই এক্সের সম্পর্কে যদি দুটো লাইন বলতেন। ধরেন যে আপনার এক্স আবার ফিরে এসেছে দুই বছর পর এবং আপনাকে বলছে যে ফিরে এসো, আমার ভুল হয়ে গেছে, তখন আপনি কি করবেন?
আমি ওকে বলবো আমি ফেলে দেওয়া জিনিস মানে তুলে নিই না, এটা বলবো আর কি।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কান্না করতেছেন।
না গাইস, ডায়লগটা বলতেই হয় একবার, নাটক কম করো প্রিয়। আসলে কি ছেলেদের দোষ থাকে? আমার তো মনে হয় ছেলে মেয়ে দুইজনেরও উভয়ে দোষ আছে, না হলে কিভাবে একটা সম্পর্ক বাদ হয়ে যায়।
তাও সত্য। আমি সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন দলের প্রত্যেক সদস্যের জন্য পঁচিশ হাজার টাকা করে অর্থ পুরস্কার ঘোষণা করছি।
হয় কিছু বেশি নয়, একটু কম দেন মুরব্বী, তাও পঁচিশ হাজার দিয়েন না, কারণ তো আপনারা বুঝতেই পারতেছেন।
সমঝ রহে হো?
দেখতে পাচ্ছেন এসি আছে, ফ্রিজ আছে।
তারপরে বেডরুম আছে, বেড বেডের নিচে আবার জামা কাপড় আছে, জামা কাপড় পোশাক আশাক সব কিন্তু আছে। স্ত্রীকে সহকারে নিয়ে আসে এখানে। হ্যাঁ, মহিলা নিয়ে আসে, মহিলা নিয়ে এসে দেখ কন্ডম থাকবে। ফ্রিজ আছে দেখতে পাচ্ছেন, কারেন্টের লাইন আছে, ওয়াইফাই কিন্তু আছে কলেজের ভিতরে। আচ্ছা,
এটা এই এই রুমের সম্পর্কে কেউ জানতো না?
না না না,
এই রুমের নাম কি তাহলে হলো আবার?
গোপন রুম, গোপন রুম। এই রুমের নাম হলো গোপন রুম। আচ্ছা, দেখেন চার পাতে, দেখেন চার পাতে, জামা কাপড় সব জামা কাপড় কিনে দেখেন।
গুড নাইট, রাতে গুড নাইট,
রাতে গুড নাইট, গুড নাইট। ড্রাগন পচে গেছে, খাইস না। দেখেন জল গরম করা আছে।
ওই আর কি, তেমন কিছু না। কলেজের পোলাপাইন গোপন রুমে কদম ফুল লিপস্টিক পাওয়া গেছে। কলেজের হেডমাস্টার আপনারাও এগুলো বাদ দিলেন না। আরো যে কত কিছু দেখতে হবে, ওগুলো দেখার বাকি আছে মনে হয় এখনো।
ভাবনা জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই আমি, কেন
लेकिन यार यहाँ में पिघल गया।
বারবার প্রেমে পড়ে যাই।
প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম। নবীজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারকে আছি রিয়াজুল জান্নাতে। সারা পৃথিবীর মুসলমানদের জন্য, মুসলিম মুমিনাতের জন্য দোয়া করি।
তাই
দোয়া করেছি বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য, দোয়া করেছি আমার নারায়ণগঞ্জবাসীর জন্য। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গাফুর রহিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওসিলায় আমাদের দোয়া কবুল করে নেন।
উনি আর কি দেশ থেকে পালায় নাই, হজ করতে গেছে। বন্যার মানুষের জন্য দোয়া করতেছে, দেশবাসীর জন্য দোয়া করতেছে। এমন মানুষকে তো খুঁজে পাওয়াই মুশকিল।